বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Advocate Suman Hossain, Dhaka Judge Court, practice in Bangladesh Supreme Court, head of litigation, Bangladesh Law Clinic. আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আইন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চেক সম্পর্কিত আইন। এই আইনটির নাম হচ্ছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট। সাধারণত এই আইনের দুইটা সেকশনে মামলা হয়ে থাকে। একটা সেকশন হচ্ছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় একটা মামলা হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে যদি কোনো কোম্পানি রিলেটেড সম্পর্কিত থাকে তাহলেই কিন্তু এখানে একশো চল্লিশ ধারাটা ইউজ হয়। তা না হলে এই আইনের আর কোনো সেকশন খুব একটা ইউজ হয় না। এখন বিষয় হচ্ছে চেক জিনিসটা কি? চেক সম্পর্কে কিন্তু আমরা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা নাগরিকই কম বেশি জানি এবং এটার সাথে সম্পর্কিত। কিন্তু এইটা দিয়ে যে মামলা করা যায় কোর্টে এবং এটা ব্যবহার করে যে একজন মানুষ প্রতিকার পেতে পারে, এই সেই সম্পর্কে কিন্তু আমরা জানি না। এখন প্রশ্ন আসে যে এইটা দিয়ে আবার কীভাবে মামলা করে? এটা দিয়ে মামলা করার কিভাবে করা যায় তার আগে আমি আরেকটু বলে নেই। সাধারণত আমরা কারো কাছ থেকে কোনো ধরনের টাকা ধার নিতে গেলে আমাদের একটা ব্ল্যাঙ্ক চেক দিতে হয়, অথবা কোনো এনজিও থেকে কোনো ব্যাংক থেকে লোন নিতে গেলেও কিন্তু আমাদের একটা চেক দিতে হয়। শুধু বেশিরভাগ ক্ষেত্রেই ব্ল্যাঙ্ক চেক নিয়ে থাকে তারা। এখন আমরা জানি না, আমরা ধারণা আমাদের ঋণ দরকার, আমাদের ঋণ পাইলে বা টাকা পাইলে চেক নিয়ে চেক দিয়ে কী করবে, এই যে জিনিসটা আমরা ভাবি। কিন্তু আমরা যদি ভাবতাম যে এটা দিয়ে সে এই মামলাটা করতে পারবে এবং এই মামলা করলে সে প্রতিকার পাবে, তাহলে কিন্তু হয়তো আমরা এই জিনিসটা করতাম না, বা চেকটা দেওয়ার ক্ষেত্রে আমরা একটু সতর্কতা হতাম। আর সাধারণত এই ধরনের কাজ করার ক্ষেত্রে আমরা সাধারণত কোনো ধরনের আইনজীবীর পরামর্শ নিয়ে থাকি না, কিন্তু এই ক্ষেত্রে আইনজীবীর পরামর্শটা নেওয়াটা খুবই জরুরি। এখন বিষয় হচ্ছে তারা কী টাইপের মামলা করতে পারে। চেক দিয়ে সাধারণত একটি মামলাই করা যায় এবং এটা চেক ডিজঅনারের মামলা বলা হয়। মামলা করার প্রসিডিউরটা কি? প্রথমত হচ্ছে আপনি যাকে চেকটা দিয়েছেন সে তার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বসাতে পারে। এখন আপনি দেখছেন একটা ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, কিন্তু তার কাছ থেকে ধার নিয়েছেন আপনি দুই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা, সে কিন্তু চাইলে ওই ব্ল্যাঙ্ক চেকে পাঁচ লক্ষ বা দশ লক্ষ তার একটা নির্দিষ্ট পরিমাণে অ্যামাউন্ট সে দিতে পারে, মানে তার চেয়েও বেশি দিতে পারে যদি আপনি কোনো স্ট্যাম্পের মাধ্যমে টাকা না নিয়ে থাকেন। অর্থাৎ স্ট্যাম্পের মাধ্যমে যদি টাকা নিয়ে থাকেন তাহলে সেখানে টাকার পরিমাণ উল্লেখ আছেই, তাহলে ওই চেকে হয়তো তার চেয়ে বেশি টাকা সে বসাতে পারবে না। কিন্তু আপনি যদি স্ট্যাম্পের মাধ্যমে ছাড় আনেন তাহলে সে ইচ্ছা মতো টাকা বসাতে পারবে। এবং টাকা বসিয়ে সে প্রথমে কি করবে, সাধারণত একটা চেকের ভ্যালিডিটি থাকে, যদি ডেট বসানো থাকে, টাকার পরিমাণ বসানো থাকে, ডেট বসানো থাকে, সেক্ষেত্রে একটা চেকের ভ্যালিডিটি থাকে ছয় মাস। ছয় মাসের মধ্যে সে তার নিকটস্থ যে কোনো ব্যাংকে সেটা জমা দিতে পারবে। এবং জমা দেওয়ার পর ব্যাংক কর্তৃপক্ষ যদি তাকে বলে যে আপনি যে চেকটা জমা দিয়েছেন এই চেকে এই পরিমাণ টাকা নেই, তাহলে চেকটা ডিজঅনার হবে। এবং ডিজঅনার স্লিপ নিয়ে আপনি কোনো আইনজীবীর সাথে পরামর্শ করতে পারবেন। আইনজীবীর সাথে পরামর্শ করে চেক ডিজঅনার হওয়ার পরবর্তী তিরিশ দিনের মধ্যে আপনি তার তাকে একটা নোটিশ পাঠাতে পারবেন যে আমি আপনার বিরুদ্ধে মামলা করব, আপনার কাছে আমি এই টাকা পাই এবং আপনি যে চেকের যে টাকার কথা উল্লেখ করেছেন সে টাকাটা আপনার অ্যাকাউন্টে নেই, সকল কিছু উল্লেখ করে আপনাকে একটা নোটিশ পাঠাবে এবং অবহিত করবে। এবং নোটিশ পাঠানোর আপনাকে তিরিশ দিন সময় দেওয়া হবে, তার মধ্যে যদি আপনি তাকে টাকাটা পরিশোধ করে দেন তাহলে হয়তো সে পরবর্তী তার মামলাতে যাবে না। কিন্তু নোটিশ পাঠানোর তিরিশ দিনের মধ্যেও যদি আপনি তার সাথে যোগাযোগ না করেন, সেক্ষেত্রে পরবর্তীতে তিরিশ দিনের মধ্যে আপনার বিরুদ্ধে যে কোনো সময়, পরবর্তী তিরিশ দিনের যে কোনো সময় আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে। তবে এখানে একটা বিষয়, যদি পরবর্তী তিরিশ দিনের মধ্যে সে মামলা না করে তাহলে সে এই চেক দিয়ে আর কখনোই মামলা মোকদ্দমা দায়ের করতে পারবে না, বিশেষ করে চেকের মামলা দায়ের করতে পারবে না। চেকের মামলা ছাড়াও অন্য ধরনের মামলা দায়ের করতে পারবে, কিন্তু তিরিশ দিন অতিবাহিত হয়ে গেলে আর সে চেকের মামলা আপনার বিরুদ্ধে করতে পারবে না। এখন আপনার কাছে বিষয় হচ্ছে, এই চেকের মামলা যদি করা হয় তাহলে আমি কিভাবে প্রতিকার পেতে পারি, সেই বিষয় সম্পর্কিত জানতে গেলে আমাদের পরবর্তীতে ভিডিওর সাথে থাকুন। আজকে রাখছি বলে আসসালামু আলাইকুম।